লোকে কে কি বলবে, লোকে কে কি বলল, যদি এই কাজটা করি লোকে যদি আমাকে এই কথাটা বলে, আমরা অনেকে এইরকম চিন্তা করি। আরে ভাই, লোকে কে কি বললো তো আমার কি আসে যায়, আমার যেটা মনে হয়েছে সঠিক, আমি সেই কাজটা করব। আমি অনেককেই দেখেছি ভয় পায় কোনো কথা বলতে, কোনো কাজ করতে ভয় পায়, আরে লোকে কে কি বলবে, হয়তো কোনো লজ্জাবোধ কাজ করে বা হয়তো কোনো ভয় কাজ করে। ভাই, লোকের কথায় কি আসে যায়, কেন লজ্জা পাবো? হ্যাঁ, যদি সেই কাজটা কোনো লজ্জাজনক হয়ে থাকে তাহলে আলাদা ব্যাপার। আগে নিজের মনকে প্রশ্ন করুন যে আপনি কি কোনো লজ্জাজনক কাজ করছেন? না তো। তাহলে লোকে কে কি বলবে, লোকে কি বলল, লোকে পেছনে কি বলল, কি সামনে কি বলল, কি সাইডে কি বলল, কেন শুনতে যাব? লোকের কথায় একদম কান দেবেন না। আপনার যদি মনে হয় যে না, এই কাজটা আমি ঠিক করছি, আগে নিজের বিবেককে প্রশ্ন করুন, নিজের মনকে প্রশ্ন করুন যে আসলে আপনি যে কাজটা করছেন সেটা সঠিক তো? ব্যাস, যে কাজটা করছেন তাতে অপরের কোনো ক্ষতি হচ্ছে না তো? ব্যাস, যদি উত্তর হয় যে না, আমি সঠিক কাজ করছি এবং এতে অপরের কোনো ক্ষতি হচ্ছে না, বরং আমি সমাজের মঙ্গলের জন্য কাজ করছি, অপরের ভালো হবে তাই কাজ করছি, ব্যাস।